একটা দেশাল গরু দেখতেছেন, এই গরুটার দাম কত টাকা চায় আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। কত চাইলো ভাই দাম? সত্তর চাইছে। কত বললো ভাই? ষাট বলে না? তোমার দর্শক, এখানে আর একটা গরু আছে, এই গরুটার দামও সত্তর হাজার টাকা চাওয়া হইতেছে। আমরা একটু জিজ্ঞাসা করি উনি কত চাইলো কাকা দাম? কত চাইলেন দাম? কত চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কি করলো? আটান্ন ষাট না? দর্শক শুনলেন আপনারা ইতিমধ্যে কথা। এখানেও বেশ কিছু গরু আছে, আমরা আপনাদেরকে সে সকল গরুর দাম আসলে আজকে কী দাম বলবো, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো ওভারঅল আসলে আজকে এমনই রেঞ্জের গরু, কারণ কাস্টমার নাই, যেখানে কাস্টমার নাই সেখানে ব্যাপারীদের কথাবার্তাও আসলে ভালো লাগে না, না ওনারা এভাবে গরু বেচা বিক্রি হয়। এখানে বেশ একটা ক্রস গরু, অনেক বড় সাইজের একটা ক্রস গরু দেখতেছেন আপনারা, এটা এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আর এখানে
ইগলে যা হয়েছিল হাইরে গেছে, একবারই হয়ে গেছে, কিচ্ছু আছে না।
দর্শক গরু দেখা হইতেছে কাস্টমার। আপনাদেরকে আমরা দেখাইতেছি মানিকনগর হাটের ভিডিও, আপনারা দেখতেছেন আজকের।
না ভাই করেন ভাই, মামু মামু তুমি মামু
ফালতু না আইলে গরু না,
কোনো এ নাই মামু, এক কথাই কইলাম বাগান নিতে নিতে পারে।
গরু ভালো।
দাম চাইলে কত ভাই? দাম চাইলে কত?
এই যে কত দাম দাম এই যে জিজ্ঞেস করে
কোনটা
ওইটা কত চাইলে দাম?
ওটা চাইছে হলো এক লাখ পনেরো,
এক লাখ পনেরো।
হুম
আরে পাশেরটা ভাই
ওটা চাইছে এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। দর্শক শুনলেন আপনারা গরুর দাম যেটা নেয়
যেটা নেয় আর কি।
কোনটা
তাজা বেশি। ব্যাপারীর নাম কি?
পায়ের ব্যাপারে।
তাইয়ের ব্যাপারী ভাই, মানিকনগর হাটে সবসময় থাকেন, এই ডোকা আপনার।
হ্যাঁ, সব সময় থাকে। হ্যাঁ
দর্শক শুনলেন আপনার, এগুলো একটা দাম বলছেনই কাস্টমাররা না? এটা এটা কিরকম দাম বললো এই দুটা?
হ্যাঁ বলছে দুই লাখ বিশ বলছে।
দুই লাখ বিশ বলে। দর্শক শুনলেন আপনারা, দুই লাখ বিশ বলতেছে। ওজনে কিরকম হইতে পারে?
ওজন তিন মন আর হইলো আড়াই মন।
আড়াই মন তিন মন। দর্শক এখানেও আর একটা গরু দেখতেছেন আপনারা, পালার উপযোগী, খুব আপনার ক্রস গাছের গরু, একটা কোরবানি দেওয়ার জন্য উপযোগী ভালো একটা গরু আপনারা দেখতেছেন।
বেচা কিনা হইতেছে না, ই করতেছে না, এত সস্তা গরু এই মানিকগঞ্জ ছাড়া আর কোন জায়গা পাইবো? হ্যাঁ, পাঁচশোটা আশি, আশিলের দাম কম, গরু সস্তা, সব মানে ই আছে। বড় বড় গরু দেন, মানে এত সুন্দর লাল লাল গরু দেন, এই যে দেন, দেন এই যে একটা লাল সিন্ধি।
অল সিন্ধি, লাল সিন্ধি,
হ্যাঁ, লাল সিন্ধি, হ্যাঁ, যেমন তেমন গরু নাকি এটা সিরিল সিপাটের মতো। এই যে আছে আর একটা দেন, বলছে এই যে আমরা আসেন,
এ তো বিশাল বিশাল হাতির মতন গরু এগুলা।
এটা হাতির মতন গরু। এর মধ্যে ঠিক মতো ভিডিও করে দেখেন, এর তার হস্তা মাইক ছাড়া গরু পাইবো না। পাঁচশোটা আশি, মাত্র পাঁচশোটা আশি।
গরুপতি মাত্র পাঁচশো, দুই লাখে কিনলেও পাঁচশো, পাঁচ লাখ কিনলেও পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো, দুই লাখ কিনলে পাঁচশো, গরুর প্রতি পাঁচশো।
পাঁচশো টাকা
গরুপতি পাঁচশো।
হ্যাঁ,
যত টাকা কিলো পাঁচশো।
এটার দাম চাই কত বড়? এটা
দাম তো সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ,
সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ। এটা কয় মন হইব আনুমানিক?
আটশো মন,
দশ, আট, দশ মন হবে।
আটশো দশ মন, দশ মন হইব। হ্যাঁ, দশ মন হইব।
বিশাল বড় গরু। আর পরেরটা ওটা কি একই একই দাম? দুটোর সমান দাম?
এটা একটু কম আছে দেখেন,
কিরকম কম?
আর এই জোড়া ধরে না যান তিনশো বিশ।
তিনশো বিশ।
মাইনের এটা অনেক সস্তা, অনেক সস্তা।
কারণ দর্শক শুনলেন আপনারা মানিকনগর হাটে যারা এই ব্যবস্থাপনা করে ওনাদের মুখের কথাই শুনলেন এবং ব্যাপারী ভাইদের মুখের কথা শুনলেন। কারণ এই হাটে আমরাও বিগত দিনে যখন আমরা ভিডিও করি বা মিডিয়ার মাধ্যমে এই হাটটা আমরা উঠাই ধরি, তখন আমরা বলছি যে এই হাটে হাসিলের সংখ্যা আপনারা একটা একদম সম্মানই মাত্র, মানে একটা গরু কিনছেন আপনার একটা গাড়ি গাড়ির ভাড়া নিতে হয় এক হাজার টাকা লাগে, কিন্তু কিন্তু পাঁচশো টাকা হাসিল এটা কোনো ব্যাপার না।
দুই লাখ তিন লাখ টাকা কিনলো হয় পাঁচশো টাকা আসে।
আপনারা আসবেন, গরু নেবেন, যদি আপনার পাঁচশো টাকা দিতেও কষ্ট হয় তাহলে হাসিল করে কথা বলে গরু ফিরিয়ে নিয়ে যাবেন। তারপরে আপনারা এই হাটে আসেন, এসে দেখে শুনে গরু ক্রয় করেন। এটা সকল ক্রেতা ভাইদেরকে আমরা এই হাটে আসন্ন ঈদ উপলক্ষে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা এই হাটে আসবেন, দেখবেন, গরু ক্রয় করবেন। এটাই আমরা এখানে ছোট বড় থেকে শুরু করে সকল ধরনের গরু পাওয়া যায়। এটাই আমরা আপনাদেরকে এই হাটে এসে দেখার জন্য আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম।
আস্তে আস্তে ভিডিও হইতেছে
তো আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই হাটে ক্রয় করবেন, কারণ এই হাসিল ঘরের সাথেই হচ্ছে যত বড় বড় গরু সব বড় বড় গরু পাবেন, সব গরু হচ্ছে এই হাসিল ঘরের সাথে গরু পাওয়া যাবে।
সাথেই।
আপনারা এখানে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন এই প্রত্যাশা নিয়ে আমরা, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, Adnil dairy vlog থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight page থেকে আপনাদেরকে স্বাগতম। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী কোনো হাটে।
গরুটা
ভাই গরু কি বেচে ফেলাইলেন নি? টাকা না কিনলেন?
বেচো না, না কিনে পারতেছে না, না বেচবো বেচবো ব্যাপারী।
দুই রকম না।
তবে দর্শক, ইতিমধ্যে গরু বেচা বিক্রি হয়ে গেল, আপনারা দেখতেছেন। তো কি দামে বিক্রি হলো, কেমন দামে বিক্রি হলো সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনাদের সাথে বিদায় নিলাম। আপনারা দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা যারা নিয়মিত আমাদের সাবস্ক্রাইবার ভাই, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, একটা লাইক কমেন্ট, সেটা তো অবশ্যই আপনার জন্য আমরা আসন্ন কোরবানি উপলক্ষে আপনার কাছে প্রাপ্য। এই বলে প্রত্যাশা নিয়ে আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।